Dr. Mohammad Yunus স্যারের প্রতিষ্ঠা এবং ওনার যে কি বলবো, বিশ্বব্যাপী ওনার যে অ্যাকসেপ্টেন্সি, আমি সেদিক থেকে যদি বলি, স্যারের কাছ থেকে আমরা যেমন অনেক কিছু শিখেছি, স্যারের মেধাসত্তা থেকে আমি চাই আমাদের দেশ অনেক বেশি উপকৃত হোক। সেই স্বার্থে আমাদের যে খাতগুলিতে একটু পজিটিভ উন্নয়নগুলো যেগুলো দরকার, যেগুলো আমাদের যে লুপহোলগুলো, আমাদের যে সমস্যার সমাধানের জন্য যা করা প্রয়োজন, আমি মনে করি স্যার যদি সেই সব জিনিসগুলোতে উনি যদি ওনার কর্মদক্ষতা দিয়ে যদি সেই গ্যাপগুলো ফিল আউট করে দেন, তাহলে দেশ অবশ্যই অনেক ভালো কিছু পেতে যাচ্ছে।
শুধু আমার না, আমি মনে করি এটা পুরো জাতির প্রত্যাশা যে বাংলাদেশের একটা আমূল সংস্কার আসবে সব ক্ষেত্রে। যেমন দেশ অনেক ডেভেলপমেন্ট আমরা দেখেছি হচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে কি ডেভেলপমেন্ট হচ্ছে, সেই প্রকৃত ডেভেলপমেন্ট আনতে গেলে দেশ থেকে দুর্নীতি নির্মূল করতে হবে, সব জায়গায় স্বচ্ছতা প্রতিষ্ঠা করতে হবে এবং জবাবদিহিতা থাকতে হবে প্রতিটি ক্ষেত্রে, এবং আমাদের একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে, আমার নিজের কর্তব্য দায়িত্বের প্রতি আমার সচেতন থাকতে হবে। এবং এইসবের জন্য হবে কিছু মানুষ আছে যারা আপনার আইন না হলে সে এটা মানতে রাজি না, আইনই মানতে রাজি হয় না। তো সেই ক্ষেত্রে এই সংস্কার নিয়ে যদি ওনারা সাকসেসফুলি এটা করতে পারে, তাইলে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এবং এটা অনেক বড় চ্যালেঞ্জ, not easy. তবে 100% না হলেও ওনারা যদি 60%ও করতে পারে, তাও আমি মনে করি এটা অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। এবং এটা একটা পরিবর্তন দরকার, এইভাবে দেশ চলতে পারে না।
কোন কোন সেক্টরে সংস্কার জরুরি বলে আপনি মনে করেন?
আমি মনে করি দ্রুত নির্বাচনের কোনো সুযোগ নেই। সংস্কার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত নির্বাচনে যাওয়া যাবে না। সংস্কার করতে হবে, ইভেন রাজনৈতিক দলের মধ্যেও একটা দল কিভাবে চলবে, তাদের জবাবদিহিতা, তাদের অ্যাক্টিভিটিস কিভাবে পরিচালিত হবে, এগুলাও একটা রেগুলেটেড বডির মাধ্যমে আসলে মনিটর করা। যেমন ইলেকশন কমিশন সেইভাবে করে না, ইলেকশন কমিশনকে আর একটু স্ট্রেংথেন করে রাজনৈতিক দলের অ্যাক্টিভিটিস মনিটর করা, তাদের গভর্নেন্স ঠিক আছে কিনা সেগুলা মনিটর করা, আর্থিক ক্ষেত্রে সংস্কার আনা, তারপরে প্রশাসনকে তো অবশ্যই, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আমাদের প্রবলেম এখন, এগুলাকে আমূল পরিবর্তন নিয়ে আসতে এবং সব কিছু একটা শৃঙ্খলার মধ্যে আনতে হবে, না হলে এই দেশ আর আগাবে না।
প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার, আমরা যখন ইউনিভার্সিটিতে যখন 1970-তে ভর্তি হয়েছিলাম, তখন উনি আমাদের, যদি আমি কেমিস্ট্রি স্টুডেন্ট ছিলাম, উনি ছিলেন ইকোনমিক্সের স্যার। তখন ওই যে এই ক্ষুদ্র ঋণের প্রজেক্ট উনি জুবরা ইউনিভার্সিটির পাশে জুবরা গ্রাম, ওই গ্রাম থেকে উনি শুরু করেছিলেন।
সেটা আমরা দিতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা।
ওনাকে আমরা অত্যন্ত কাছে থেকে দেখেছি, উনি অত্যন্ত সৎ এবং আদর্শবান মানুষ।
বা আপনারা যে এখানে এসেছেন এটা সকল সফলতা আপনাদের এবং অনুষ্ঠানের জন্য জড়িত সব আপনাদের, এবং আপনারা উপভোগ করবেন।
ওনার কাছে আমরা অত্যন্ত গর্বিত, যেহেতু উনি আমাদের চিটাগাং ইউনিভার্সিটি এক্স টিচার ছিলেন, আমরা ওনার ছত্রছায়ায় বড় হয়েছি।
আমরা হিয়া ভাই বলছেন, এ পর্যন্ত আমরা যখন অনুষ্ঠান শুরু করি তখন আমাদের হাতে কোনো টাকা নাই, কিন্তু আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা এ পর্যন্ত 14-15 হাজার পাউন্ড রেজ করতে পেরেছি এবং খরচাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমাদের পকেটে নাই।
ওনার কাছে আমাদের প্রত্যাশা উনি ইনশাল্লাহ বাংলাদেশকে একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাবেন। গত স্বাধীনতার পর থেকে যে সমস্ত অরাজকতা বিভিন্ন সময় সৃষ্টি হয়েছে, সে সমস্ত অরাজকতা দূর করে বিভিন্ন জাতীয় পর্যায়ে বিভিন্ন সংস্কারের মাধ্যমে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে বাংলাদেশকে একটা এই প্রগতিশীল রাষ্ট্র হিসাবে এবং এই মধ্য আয় এবং উচ্চ মধ্য আয় রাষ্ট্র হিসাবে উনি পরিচালনা করবেন।
ইনশাআল্লাহ আমরা সামনের দিকেও খানিয়ে তুলে নিতে পারবো আপনাদের সহযোগিতায়।
আমার দৃঢ় বিশ্বাস ওনার পক্ষে এটা সম্ভব।
আপনারা আজকে সারাদিন ধরে।